আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকের এই ব্লগটা হচ্ছে আমাদের ফার্স্ট ব্লগ। এবার ফার্স্ট ব্লগ করছি তো, তাই আমরা সবাই অনেক এক্সাইটেড ছিলাম। থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন যে আজকের ব্লগটা কি নিয়ে। এটা হচ্ছে একটা ফুচকা চ্যালেঞ্জ ব্লগ। এই ফুচকা চ্যালেঞ্জটার জন্য আমরা কিছুটা ফুচকা নিয়েছিলাম, আর ফুচকার সাথে ছিল আলু ভর্তা আর টক।
আদুরি,
কেমন আছো?
আমি অনেক ভালো আছি।
মামাতো বোন, আমরা আজকে একটা চ্যালেঞ্জ করব, ফুচকা চ্যালেঞ্জ। আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে এটা একটা ফুচকা চ্যালেঞ্জ। তোমার নাম বলো।
আমার নাম সিজন মিয়া।
হ্যাঁ, এখন বলো তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি।
ফার্স্ট ফুচকা চ্যালেঞ্জ করে তোমাদের কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে।
এক্সাইটেড তো?
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, তাহলে চলো শুরু করা যাক। চ্যালেঞ্জটাতে তো তোমরা দুজন, কিন্তু এখানে তিনটা তিনজনের খাবার, তো আমি কি খেলবো?
হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে, তো শুরু করা যাক।
তোমা চালো।
অনেক ঝাল হয়েছে তাই না? আসলে এখানে এক্সট্রা কোনো ক্যামেরাম্যান নাই তো, তাই আমারই ক্যামেরা ধরতে হচ্ছে, তো আমি খেলবো না, আমি পরে খাবো।
মেম্বর দিও গেলে না মেম্বর দি টকটা মজা হইছে রে।
এই তাড়াতাড়ি করো, আদুরি তো খেয়ে ফেলছে, তাড়াতাড়ি।
আমি তাতে সামান আমি জীবনে হয়তো
সৃজনের কি অবস্থা? এখনো খেতে পারলো না, অনেক ভালো, সে আবার বলতেছে। দেখো, জিতলে কিন্তু প্রাইজ আছে, আর হারলেও কিন্তু হালকার উপর ঝাপসা একটা প্রাইজ আছে, শাস্তি আর শাস্তির প্রাইজ, বুঝছো? First first Aduri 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 জিতবে।
তোমরা গেলে আমরা না।
আদুরি আদুরি বেশি বানালো।
অল্প খাওয়া কমছি।
আদরি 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 আদরি।
আদরি আদরি আদরি। দেখতেই পাচ্ছেন আমি দুইটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন সৃজন হেরে গেছে। তো এখন সৃজনকে শাস্তি স্বরূপ এই কাঁচামরিচ দুটা খেতে হবে। এখন তোমার কাঁচামরিচ দুইটা খেতে হবে। এটা কোনো কথা না, খেতে হবে, খেতে হবে।
আরে এটা খেতে হবে।
খাও,
না, আমি একটা খাবো।
দাঁড় দাঁড় দাঁড়, আমি দিতে
নাও।
দাঁড়াও, একটা খেয়ে ফেলো, খেয়ে ফেলো। অবস্থাটা দেখছো কি?
হ্যালো গাইস,
হ্যালো গাইস,
আমার সাথে এত বড় অত্যাচার আমি মেনে দিতে পারছি না। আমি জাল খেয়ে মেরেছি।
ও মাই গড, আমার খালাতো ভাই নাকি মেনে নিতে পারছে না।
আমি তো অনেক খুশি হয়েছি, ইন্টারেস্টিং হয়েছি। কি আমি এবারটা জিতেছি, এখন আমার প্রাইজ দিয়ে দাও। অনেক খুশি হয়েছি, জিতেছি
কি দিব তোমাকে?
প্রাইজ।
কেন, তুমি তো প্রাইজ পাবে না, কারণ তুমি আমার ফুচকাটাও খেয়ে ফেলেছো। এখন প্রাইজ দেওয়া যাবে না।
এটা এটাগুলো কথা ছিল না,
কেন, তুমি তো আমার ফুচকাগুলো খেয়ে ফেলছো। আমি তো ক্যামেরা ধরার কারণে আমি ফুচকা চ্যালেঞ্জটাতে অ্যাটেন্ড করতে পারি নাই। তো তুমি এই ফাঁক দিয়ে তুমি আমার ফুচকাগুলো খেয়ে ফেলেছো। গাইস, ও অফ ক্যামেরার মধ্যে সবগুলো ফুচকা খেয়ে ফেলছে একাই, দেখেন ও এত ফুচকা পাগল। আচ্ছা ঠিক আছে, তো সৃজন তুমি এখানে আসো। তো আজকে ফার্স্ট তোমাদের কেমন লাগলো ফুচকা চ্যালেঞ্জটা করে?
অনেক ভালো লেগেছে আমার।
অনেক ভালো।
তোমরা কি আরো ফুচকা চ্যালেঞ্জ করতে চাও?
হ্যাঁ, অন্য
হ্যাঁ, অনেক চ্যালেঞ্জ করতে চাই
চাই।
<laughs> তোমরা আরো চাও? ঠিক আছে।
হ্যাঁ,
তো আদরি, তুমি তো খেয়ে ফেলছো, আবার নেক্সট চ্যালেঞ্জে তুমি যখন খাবে না তখন তোমাকে প্রাইজ দেওয়া হবে।
আচ্ছা,
যাক, মেনে নিছে। তো গাইজ ধন্যবাদ আপনাদের। তো গাইজ ধন্যবাদ আপনাদের আমাদের পুরো video টা দেখার জন্য, এতক্ষণ সাথে থাকার জন্য। তো অবশ্যই video টা ভালো লাগলে কি করতে হবে?
লাইক, কমেন্ট,
এবং সাবস্ক্রাইব করে দিবেন।
তো
লাইক অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
ঠিক আছে, তো এখন আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ আপনাদের।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।